হ্যালো বন্ধুরা, Panchabyanjan-এর রান্নাঘরে আমি সুচরিতা চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তোমরা রান্নাঘরের গেটআপ দেখে বুঝতেই পারছো এটা একটা অন্য রান্নাঘর। হ্যাঁ, এটা আমি ছেলের পড়াশোনার জন্য আমাকে বাড়ির বাইরে আসতে হয়েছে। এখানে আমি ফ্ল্যাট ভাড়া নিয়ে আছি ছেলের পড়াশোনার জন্য, তা সেই ফ্ল্যাটেরই কিচেন। তো আজকে তোমাদের সঙ্গে একটা খুব সাধারণ রেসিপি শেয়ার করব, কেননা অনেক কিছু এখানে এখনও অ্যারেঞ্জ করে উঠতে পারিনি। তো আজকে তোমাদের সঙ্গে পনির মশলার রেসিপিটা শেয়ার করব। পনির মশলার রেসিপিটা শেয়ার করার জন্য যেটা দরকার হয় টক দই। টক দইটা আপাতত আমার কাছে নেই, টক দই ছাড়াই করব। পনির মশলার জন্য আমি এখানে পনির নিয়ে নিয়েছি আড়াইশো, নুন হলুদ আর কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে মাখিয়ে রেখেছি। এখানে একটা মাঝারি সাইজ টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি আর শুকনো লঙ্কা। আর এখানে সমস্ত গুঁড়ো মশলা, নুন হলুদ জিরে গুঁড়ো ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ কুচি নিয়ে নিয়েছি আর আদা রসুনের পেস্ট নিয়ে নিয়েছি আর একটু জল নিয়ে নিয়েছি। আমি পনিরের রেসিপিটা রিফাইন তেলে করব, মানে সাদা তেলে রান্না করব। তো কড়াইতে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি মশলাটা, গুঁড়ো মশলাটা জল দিয়ে একটু গুলে নিই। জল দিয়ে মশলাটা গুঁড়ে রাখলে এটাই হয় যে মশলাটা সবার আগে পুড়ে পুড়ে যায় না আর ভালো হয় আর কি জিনিসটা। আমি বরাবরই তাই করি। এখানে এখনও ফ্রিজের ব্যবস্থা করতে পারিনি, তাই অনেকটাই অসুবিধা হচ্ছে। তো চলো দেখি কড়াইটা গরম হয়েছে, কারণ এগুলো আস্তে আস্তে ছেড়ে দিই। পনিরগুলো ছেড়ে দিচ্ছি আস্তে আস্তে করে। নতুন জায়গায় নতুনভাবে রান্না, নতুন করে সংসার গোছানো বড়ই অদ্ভুত। মাঝ বয়সে এসে নিজের বাড়ি ঘর ছেড়ে খুবই মনটা খারাপ। তাও ভাবলাম যে না, তোমাদের সঙ্গে রান্না শেয়ার করি। নিজের ছেলে তো ছেলে পড়া নিয়ে কলেজ নিয়ে সব পড়াশোনা নিয়ে সব ব্যস্ত, ওর মতন আছে। আমি কি করব? আমি বললাম আমার কাজটা আমি করতে থাকি। পনির মসলা করতে গেলে অনেক কিছুই দরকার, কসুরি মেথি দরকার, টক দই দরকার, ওইগুলো এখন আমার কাছে কিছু নেই, যা আছে আমি তাই দিয়েই মোটামুটি করছি। তবে এইভাবে করলেও খারাপ হয় না। পনিরগুলো ভাজা হোক, তারপরে ফিরে আসছি। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, উল্টো পাল্টে ভেজে নিয়েছি। একটু বেশ কড়া করেই ভাজতে হবে। ব্যাস, গোল্ডেন কালার করে ভাজা হয়ে গেছে। এরপরে পনিরগুলো তুলে নেব। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, পনিরগুলো তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে আমি ফোড়ন দেব গোটা গরম মশলা, তেজপাতা, শুকনো লঙ্কা। গোটা গরম মশলা বলতে এলাচ আর দারচিনি। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখতে হবে। এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। পেঁয়াজগুলো দিয়ে দিলাম। মশলাগুলোর মধ্যে যেহেতু নুন দিয়েছি, পেঁয়াজটা নরম হওয়ার জন্য এখানে সামান্য নুন দেবো। এবার টমেটো কুচি আর কাঁচা লঙ্কাটা দিয়ে দেবো। একটু নরম হওয়া অপেক্ষা পর্যন্ত অপেক্ষা করতে হবে, পেঁয়াজটা টমেটোটা যাতে একটু নরম হয়ে যায়। মিক্সি বাড়ি থেকে নিয়ে আসছি, কিন্তু মিক্সির পয়েন্টটা ঠিক মতন খুঁজে পাচ্ছি না যাতে রেখে করা যায়। আসলে মিক্সির তারটা খুব ছোট, দেখি কি করা যায়। তো চাপা দিয়ে দিলাম, পেঁয়াজ আর টমেটোটা একটু নরম হোক। তো খানিকক্ষণ পরে ফিরে আসছি বন্ধুরা। তো এবার ঢাকনাটা তুলে দেখব। দেখতেই পাচ্ছ পেঁয়াজ আর টমেটোটা অনেকটাই নরম হয়ে গেছে। এবার আমি আদা রসুনের পেস্টটা পুরোটা পুরোটাই লেগে যাবে।
ওই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। পেঁয়াজ টমেটোটা তো গলে গেছে, কেটে নিয়ে পুরোটাই আদা রসুনের পেস্টটা দিয়ে দিলাম। কষানোর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম, তাহলে কালারটা ভালো আসবে। ভালো করে কষাতে হবে। এবার মশলা গোলাটাও দিয়ে দেবো। তো এই মশলা গোলাটাও দিয়ে দিলাম। এবার ভালো করে কষতে থাকবো। সমস্ত মশলাগুলো দিয়ে এবার কষতে থাকবো। তো ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছাড়ছে। এটা কি অন্ধকার অন্ধকার হচ্ছে? দাঁড়াও লাইটটা জ্বেলে নি। হুম, এবার ঠিক আছে। আর একটু তেল ছাড়বে। এবার পনিরগুলো দিয়ে দেবো। পনিরের সঙ্গে মশলাগুলো একটু মাখিয়ে নিই। এবার পরিমাণ মতন জল দিয়ে দেবো। একটু গা মাখা গা মাখা হবে, টক দই হলে খুব ভালো হতো।
তো এবার একটু জাল উঠুক, তো একটু পরে ফিরে আসছি বন্ধুরা। তো বন্ধুরা এবার ঢাকনাটা খুলে দেখি। তো এই আমার পনির মসলা তৈরি। এইভাবেও করা যায়, করে তোমরা করে খেয়ে দেখো, খারাপ লাগবে না। একটু টক টক ঝাল ঝাল মিষ্টি মিষ্টি। এবার এর মধ্যে একটু ঘি দেবো। এর সঙ্গে রুটি পরোটাও বেশ ভালো লাগে। একটু ঘি দেবো এর মধ্যে, এক চামচের মতন দেবো। ব্যাস, গরমের মধ্যে বেশি রিচ করব না। কাছেই এয়ারপোর্ট, বুঝতেই পারছো, সেই জন্য প্লেনের আওয়াজ আসছে। তো আমার পনির মসলা তৈরি বন্ধুরা। এবার তোমাদের ঢেলে দেখাই কেমন হয়েছে। তো বন্ধুরা এই যে আমার পনির মসলা রেডি। তোমাদের কেমন লাগলো রেসিপিটা অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্ট করতে ভুলো না। তোমাদের এক একটা কমেন্ট আমার কাছে ভীষণ মূল্য রাখে। তোমরা এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করো। অনেক কিছু ঘরোয়া পদ্ধতিতে আমি এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার অন্য কোনো দিন অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হবো। আজকের মতন টাটা।